রেগুলার প্রাইস বাইশ থেকে পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। প্রোডাক্ট আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
এটা মনে হয় এক্সপোর্টের। হ্যাঁ,
এটা এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখিয়ে দিব ভাইয়া। Three four Nike Zoom X running running এর জন্য অনেক প্রোডাক্ট আছে, যাদের কেস লাগবে তাদের তারাও নিতে পারবেন। ঠিক আছে, আসে আপনার জুতা যদি চান যে আমার জুতা ময়লা করবো না, পকেটে নিয়ে ঘুরবো এভাবে, হ্যাঁ ঘুরতে পারবেন, খুবই সীমিত।
এগুলো তো
এটা আছে চল্লিশ সাইজের, এটা আছে চল্লিশ সাইজের, মাত্র আটশো টাকা রাখবো। জুতা এখন আমরা আজকে দিয়ে দেবো ওই যে সাদা জুতা এখন, ওকে, অরিজিনাল লেদার না হলে এটার যা দাম দিয়ে কিনবেন তিন গুণ টাকা আপনাকে রিটার্ন করে দিব, দিব আরো একশো কম, চোদ্দশো টাকা।
পনেরোশো দেন চোদ্দশো টাকা।
এই super offer price, regular price পনেরোশো টাকা, আজকে রাখবো কত? বারোশো টাকা। এক্সপোর্টের এই প্রোডাক্টটা বারোশো টাকা, এটা বারোশো টাকা থাকবে মাত্র কত? বারোশো টাকা। এই পুরো লাইন বারোশো টাকা দিয়ে দিব ভাইয়া।
মানে এখান থেকে যেটাই নেবেন,
এদিন অফার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নেবে এক হাজার টাকা উপরের লাইনে।
শাইনিং শু গুলা, হ্যাঁ যেগুলা শাইনিং শু আছে এগুলা থাকবে আমার জন্য ডিসকাউন্ট করে দেন, একমাত্র তাদের জন্য এই জুতার প্রাইস থাকবে কত? বারোশো টাকা। ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব আজকে, এত কম।
এত কম প্রাইসে দিয়ে দেবেন
এইগুলো যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত থাকবে? পনেরোশো টাকা দিয়ে দিব।
মাত্র পনেরো।
লেদার, আমরা যেটা লেদার বলবো এটা লেদারই হবে ভাইয়া, ঠিক আছে? এই যে দেখেন কত বড়। এরপরে ভাইয়া আসল খেলা তো রয়ে গেছে, এই যে দেখেন।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আসছে আমরা এলিফ্যান্ট রোড ব্ল্যাক সোনের বিশাল এক শাখাটিতে। আর এখানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের স্যান্ডেল থেকে শুরু করে আপনার loafer, casual shoe, boot, everything সবকিছু এখানে চামড়ার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু আপনারা এখানে অরিজিনাল চায়নার যে স্নিকার্স এবং কেটসগুলো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে আসলাম, আজকে কি অফার থাকবে আপনার এখানে?
আজকে আমাদের আমাদের যে শীতের যে কালেকশন গুলো আসছে এগুলো দেখানোর চেষ্টা করব এবং কিছু মালের অফার আছে এটাও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে আমাদের ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন এবং অফার যেগুলো আছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা যে মালগুলো দেখাবো, চমৎকার এই লেদারের এবং ক্যাপসুলের এই বুটটা, হ্যাঁ সাইডে জিপার আছে এবং ফিতাওয়ালা, চাইলে আপনার যে জিপার দিয়েও পড়তে পারবেন, ফিতা দিয়েও পড়তে পারবেন। ক্যাপসুলের এই বুটের রেগুলার প্রাইস বাইশ থেকে পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকায় বুট,
অরিজিনাল চামড়ার এই বুটটার প্রাইস থাকবে কত? পনেরোশো টাকা। অনেকেই বলে যে ভাইয়া পনেরোশো টাকা কি চামড়া হয়? আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখিয়ে দিব ভাইয়া, যেটা চামড়া চামড়াই হবে। এই যে দেখেন অরিজিনাল চামড়া হবে, হ্যাঁ
এবং শপে আসলে তো ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
অরিজিনাল ফায়ার টেস্ট, আমার কাছে লাইটার আছে, ফায়ার টেস্ট করার পরে আমি আপনাকে প্রোডাক্টটা দিব। তো এটার অফার প্রাইস থাকতেছে আজকে কত?
পনেরোশো টাকা। এরপরে সুইট লেদারের আরো দুইটা প্রোডাক্ট আছে, একই আর্টিকেলের দুইটা কালার, এটারও offer price থাকবে কত? মাত্র পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমরা যেটা লেদার বলবো এটা লেদারই হবে ভাইয়া, ঠিক আছে? এই যে দেখেন কত বড় আগুন দিয়ে ধরিয়ে দিলাম, অরিজিনাল চামড়া। চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন। ওকে, এরপর হ্যাঁ অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে কিনা? আর দোকান শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক উল্টা পাশে, তিনশো ষাট নাম্বার শপ ব্ল্যাক স্নো। এই শপটাতে আসলে আমাকে পেয়ে যাবেন এবং অফারগুলোও পেয়ে যাবেন। ওকে, এরপরে আমরা যে যেটা দেখাবো চাইনিজ ভেরিয়েন্টের এই একটা বুট, এটার offer price থাকবে আজকে কত দিব?
আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু এগুলো কিন্তু সাইজ খুবই সীমিত, লিমিটেড সাইজ। এটা ফর্টি সাইজ আছে আর এটা সাইজ আছে আপনার ফর্টি টু। এটার offer price থাকবে আজকে কত? পনেরোশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, পঁচিশ থেকে তিন হাজার টাকা দামের প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা। এরপরে চমৎকার এই বুটটার প্রাইস থাকতেছে আজকে কত দিয়ে দেবো? এইগুলো তিন থেকে চার হাজার টাকার রেটের প্রোডাক্ট, আজকে offer price থাকবে মাত্র সতেরোশো টাকা।
এটা মনে হয় এক্সপোর্টের। হ্যাঁ,
এটা এক্সপোর্টের ভাইয়া, এটা একটা টিম্বারল্যান্ডের প্রোডাক্ট, এক্সপোর্টের একটা বুট, offer price মাত্র থাকবে কত? সতেরোশো টাকা। তবে এনে একটা কথা আছে, আমি যে প্রোডাক্টটা হাতে নিয়ে দেখাবো, যেটার যে প্রাইস বলবো এটার মাত্র এই প্রাইসে থাকবে। ওকে, তো এটার প্রাইস অফার থাকবে সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি থেকে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এরপরে দেখেন চমৎকার এই দুইটা বোর্ড আছে, এই দুইটা বোর্ডের প্রাইস থাকবে মাত্র কত? দুই হাজার টাকা দিয়ে দিব। এটার প্রাইস থাকবে কত? দুই হাজার টাকা। এরপরে আমাদের কাছে আরো যারা যাদের বাজেট আর একটু বেশি, বলে না আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট চায়, তাদের জন্য হচ্ছে এটা। এই যে দেখেন অরিজিনাল export quality র, এটা কিন্তু এই যে দেখেন অরিজিনাল export quality র এই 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 বুটটার প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাশশো নব্বই টাকা। আজকে অফার সুপার offer price দিয়ে দিব কত? বাইশশো পঞ্চাশ টাকা। কেউ দামাদামি করতে পারবে না। শপে এসে যদি বলেন যে ভাই আপনি এটার দাম কত দুই হাজার টাকা আর এটার দাম বাইশশো পঞ্চাশ টাকা কেন, তো কোয়ালিটিটা তো অবশ্যই ডিফারেন্স থাকবে, ঠিক আছে? যার যেটা লাগবে এবং আমি যেটা যে প্রাইস বলতেছি এটার এই প্রাইসই হবে দুই হাজার বাইশশো পঞ্চাশ, নো বার্গেনিং ভাইয়া। এরপরে ফিতালা একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে অলিভ কালারের, এটার প্রাইস থাকবে কত? offer price মাত্র দিয়ে দেবো কত? বাইশশো টাকা। এই এই যে টিম্বারল্যান্ডের আর একটা export quality র প্রোডাক্ট, এটা থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা চমৎকার, এই দুইটার offer price থাকবে একটা ফিতালা একটা ফিতা ছাড়া। ওকে, একটা ফিতালা একটা ফিতা ছাড়া, এই দুইটার offer price থাকবে কত? বাইশশো পঞ্চাশ টাকা। চমৎকার এই জুতাটার প্রাইস থাকবে কত? অনলি ফর দুই হাজার টাকা দিয়ে দিব আজকে offer price থাকবে কত? দুই হাজার টাকা। এটারও দুইটা অপশন, একটা হচ্ছে ইলাস্টিক চেন আর একটা হচ্ছে আপনার বকলেস চেন। হ্যাঁ, একটা মডেলের দুইটা আর্টিকেল, কেউ দামাদামি করতে পারবেন। Super offer price, discount price মাত্র কত থাকবে? দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। এরপরে যে একটা ফিতাল একটা অক্সফোর্ড শেপের একটা আপনার বুট চলে আসছে, এটার প্রাইস দিয়ে দেবো আজকে কত? বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না। এরপরে টিম্বারল্যান্ডের চমৎকার এই বুটটার প্রাইস থাকবে কত? বাইশশো টাকা।
এটার এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এইখান থেকে আপনি দেখিয়ে দেন ভাইয়া আমাদের যে চমৎকার কালার, চমৎকার কোয়ালিটির যে বুটগুলা, হ্যাঁ এইগুলো সব থাকবে offer price, super offer বাইশশো টাকা।
এগুলো কি সব একই প্রাইজের? বাইশশো।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এরপরে এই অলিভ কালারের একটা প্রোডাক্ট আছে অরিজিনাল ক্যাটের, এটার সুপার অফার থাকবে মাত্র কত? দুই হাজার টাকা দিয়ে দেবো। এটা দুই হাজার টাকা থাকবে। হ্যাঁ আলী ভাই, এরপরে আমাদের কাছে যে প্রিমিয়াম প্রোডাক্ট গুলো পাবেন এগুলো হচ্ছে অরিজিনাল লেদারের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
ভাইয়া
এগুলো হচ্ছে ভিতরে ডক্টর ইনসুল এবং চামড়ার সাথে সোলটা সুইং করা, ঠিক আছে।
এগুলো মানে ভিতরে ডক্টর ইনস্টল করা আছে,
হ্যাঁ, এগুলো একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এইখানে আপনাদের হিউজ কালেকশন, এইখান থেকে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা অরিজিনাল চামড়ার এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এখান থেকে আপনি আমাদের কাস্টমারকে দেখিয়ে দেন এই কোয়ালিটির ভিতরে যার যেটা লাগে, হ্যাঁ ভাইয়া, যার যেটা লাগবে একবার এই পর্যন্ত সুপার অফার দিয়ে দেবো যে এইগুলো সহ ভাইয়া, এইগুলো ফিতাল সহ, এটা ছাড়া এইগুলো যার যেটা লাগবে সুপার অফার ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব আজকে।
এত কম প্রাইজে দিয়ে দেবেন?
এত কম। এইগুলো কিন্তু স্নিকার্স কিন্তু সহজে চামড়ার হয় না, কিন্তু এটা আমরা ডক্টর মেডিকেট এবং নিজস্ব ব্র্যান্ড সহ, হ্যাঁ সোলটা ইম্পোর্টেড আর ফিটিংটা হচ্ছে আমাদের অরিজিনাল চামড়া সহ। অনেকেই ভাবে যে স্নিকার্স চামড়া হয় না, এটা ফিতালা চামড়া স্নিকার্সটা, এটা কালার হবে দুইটা, এই স্নিকার্স সহ এই যে হাফ স্নিকার্স, এরপরে casual, loafer shoes, huge collection. এখান থেকে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। অফার প্রাইস মাত্র থাকতেছে কত? পনেরোশো টাকা দিয়ে দিব।
এগুলো কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকায় এখান থেকে যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন।
হুম জি। হ্যাঁ, এরপর শান এই আলী ভাই, এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন, এটা হচ্ছে টু ইন ওয়ান, একের ভিতর দুই। আপনি চাইলে আপনার লোফার মতো ইউজ করতে পারবেন, চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন। এবং রক পোর্ট সিল করা, সোলের সাথে আপনার চামড়াটা সুইং করা। এটার কালার থাকতেছে কটা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। এই যে পাঁচটা কালারের ভিতর যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত থাকবে? পনেরোশো টাকা দিয়ে দিব, শুধুমাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় এই প্রোডাক্ট।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এরপরে হিউজ লোফার ভাই, এই যে দেখেন কত চমৎকার চমৎকার লোফার, ডক্টর মেডিকেট সহ এই লোফার গুলো সুইং করা থাকবে মাত্র কত? বারোশো টাকা। এই পুরো লাইন বারোশো টাকা দিয়ে দিব ভাইয়া।
মানে এখান থেকে যেটাই নেবেন কিন্তু বারোশো টাকায় পাবেন।
হ্যাঁ, এই লাইনটা, এটা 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 যার যেটা লাগবে পুরো অফার প্রাইস থাকবে কত? বারোশো টাকায় দিয়ে দেবো। এরপরে এই যে দেখেন লিবো, অক্ষয় কোম্পানি, আমি নিজে একটা ইউজ করে কিন্তু লিবো। এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, এক লিবু জীবন পার।
হ্যাঁ দেখতে পাচ্ছি,
কত? মাত্র দিব বারোশো টাকায়, ঠিক আছে? কিন্তু দামাদামি করতে পারবেন। এরপরে যাদের বাজেট আর একটু কম, বলে না আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু বাজেট কম, তাদের জন্য আমরা নিয়ে আসলাম সুইংগাম সোলের নতুন লোফার। কত? মাত্র দেবো এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
এক হাজার টাকা ইম্পোর্টেড এবং সুইংগাম সোল সহ, দেখতেই বোঝা যায়। এইগুলো হচ্ছে ভাই যদি বৃষ্টি কাদা আসে, আপনার জুতা যদি চান যে আমার জুতা ময়লা করবো না, পকেটে নিয়ে ঘুরবো এইভাবে, হ্যাঁ ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো তো এগুলো মানে চায়না প্রোডাক্ট।
এইগুলো ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ জি,
এটা অফার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এটা থাকবে এক হাজার টাকা। এই দুইটার offer price থাকবে এক হাজার টাকা। অরিজিনাল চামড়ার আমাদের নিজস্ব কোম্পানির ব্ল্যাক স্নোর অরিজিনাল চামড়ার লোফার, এগুলো সাইজ খুবই সীমিত। এটা আছে চল্লিশ সাইজের, এটা আছে চল্লিশ সাইজের, মাত্র আটশো টাকা রাখবো, হান্ড্রেড পার্সেন্ট লেদার। এরপর রকপোর্টের একটা প্রোডাক্ট আছে চল্লিশ সাইজের, যে যার চল্লিশ লাগবে সে নক করবেন, কত? এক হাজার টাকা রাখবো। এরপর অরিজিনাল লোফার, এটা আছে লেদারের একটা, বিয়াল্লিশ আছে, মাত্র কত? এক হাজার টাকা রাখবো। এই যে এই দুইটার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা, ঠিক আছে। এই যে ডক্টর মেডিকেট সহ, ডক্টর মেডিকেট সহ এই লোফারটার প্রাইস থাকবে কত? আমাদের রেগুলার কিন্তু ষোলোশো টাকা প্রাইস ছিল এটা ভাইয়া, অনলি এক হাজার টাকা দিয়ে দেব। এরপরে একটা দামি জুতা আসতে দেখেন, এই জুতার প্রাইস দুই হাজার টাকা, আঠারোশো টাকা প্রাইস থাকে, মেডিকেট সোল সহ সুইং করা কত? এক হাজার টাকা রাখবো। এটা রাখবো কত? আটশো টাকা। এটা রাখবো বারোশো টাকা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এরপরে আঠারো থেকে দুই হাজার টাকা কেজুয়াল সোলের হাফ শো, ঠিক আছে। এটা offer price মাত্র থাকবে, আপনার ভিডিও দেখে আসে যদি বলে যে আমি আলী ভাইয়ের পেজ থেকে আসছি, আলী ভাইয়ের চ্যানেল থেকে আসছি, আমার জন্য ডিসকাউন্ট করে দেন, একমাত্র তাদের জন্য এই জুতার প্রাইস থাকবে কত? বারোশো টাকা, ঠিক আছে। এই যে এটার প্রাইস থাকবে বারোশো টাকা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এইগুলোর ভিতরের প্রাইস থাকবে offer price শুধু থাকবে বারোশো টাকা। এরপরে আরো কত কালেকশন আমাদের আছে, এইগুলোর লোফার প্রাইস থাকবে বারোশো টাকা। এইখান থেকে যার যেটা লাগবে offer price মাত্র কত রাখবো, কত রাখবো বলেন? এগুলো কিন্তু আমাদের অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল, এক হাজার টাকা রাখবো। এই জুতার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা। এই যে আর একটা প্রোডাক্ট আছে রকপোর্টের, এটা চল্লিশ সাইজের এক জোড়া আছে, হ্যাঁ, খুবই প্রিমিয়াম অরিজিনাল চামড়া, কত? এক হাজার টাকা রাখবো। এরপরে আসছে দেখেন আগুন, এটা কি বলবো ভাইয়া, এটা আঠারোশো থেকে দুই হাজার টাকা প্রাইস আমাদের রেগুলার প্রাইসে থাকে, অরিজিনাল চামড়া এবং কতটা সফট দেখেন। এটা সাইজ আছে কত? ফর্টি। যাদের ফর্টি এবং থার্টি নাইন সাইজ, বড় পায়ের জন্য হবে না, যার পায়ের সাইজ ফর্টি এবং থার্টি নাইন একমাত্র সে নক করবেন। এটার প্রাইস দিয়ে দেবো কত? এক হাজার টাকা। এই যে তিনটা কালেকশন আছে, কত থাকবে? এক হাজার টাকা।
দুই হাজার টাকার মাল কিন্তু এক হাজার টাকায় পেয়ে যাবেন এখানে।
এক হাজার টাকায় প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই দুটার প্রাইসও থাকতেছে কত? এক হাজার টাকা। এটারও সেম, যার প্রায় লাগবে আটত্রিশ এবং উনচল্লিশ, থার্টি এইট, হ্যাঁ থার্টি এবং এইট এবং থার্টি নাইন, কত offer price মাত্র কত থাকবে?
আটত্রিশ সাইজও আছে,
এক হাজার টাকা। এগুলোর প্রাইস তো দেখাইলামই, কত? এক হাজার টাকা। এরপরে আসছে ভাইয়া ফিতাওয়ালা আর একটা স্নিকার্স চলে আসছে, এটা কিন্তু ডিসকাউন্ট দেবো আজকে, offer price থাকবে মাত্র এক হাজার টাকা। যার বিয়াল্লিশ সাইজের স্নিকারটা লাগবে একমাত্র সে নক করবেন আমাদের।
এটা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
ও ভাই আগে বললাম আমাদের ভিডিওটা না টানে পুরা ভিডিওটা দেখার চেষ্টা করেন, ঠিক আছে? দারুন দারুন অফার পেয়ে যাবেন। এরপরে এদিকে আসেন ভাই, আমাদের কাছে আরো প্রিমিয়াম হাই কোয়ালিটির বহুত প্রোডাক্ট আছে, আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। বিভিন্ন এই যে যাদের শাইনিং শু লাগে, পার্টি শু, এখান থেকে দেখিয়ে দেন, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নেবে এক হাজার টাকা উপরের লাইনে।
শাইনিং শু গুলা, হ্যাঁ, যেগুলা শাইনিং শু আছে এগুলা থাকবে কত? অফার প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা। অনেকেই প্রশ্ন করে ভাই শাইনিং শু এক হাজার টাকায় দিবেন, চামড়া কিছু দিবেন না? চামড়ারও আছে ভাইয়া, সবর করেন। এই যে দেখেন অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়ার, আমরা তো যে চামড়া যেটা বলি ভাইয়া চামড়াই হবে, আমরা তো আর্টিফিশিয়াল চামড়া বলতে পারবো না, এটা আমাদের মানে এই নিয়মে নাই। এই যে দেখেন অরিজিনাল চামড়া, এই প্রোডাক্টটার প্রাইস থাকবে কত? মাত্র বারোশো টাকায় দিয়ে দিব, সতেরোশো নব্বই টাকা প্রাইস ভাইয়া।
যারা যারা চামড়া বলে যদি চামড়া না দেয় তাহলে কিন্তু তিন গুণ টাকা রিটার্ন নিতে পারবেন এখান থেকে।
জি জি জি, তিন গুণ টাকা রিটার্ন। এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডেড করা এটা blacksnow, এটা কালার হচ্ছে দুইটা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এরপরে এই জুতাটার প্রাইস থাকতেছে কত? বারোশো টাকায় দিয়ে দিব, সুপার অফার প্রাইস বারোশো টাকা। এরপরে আমাদের কাছে হিউজ শু ভাইয়া, college shoe, office shoe, party shoe, এখান থেকে শু যার যেটা লাগবে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া, যার যেটা লাগবে মাত্র পনেরোশো টাকা। এরপরে আপনি এখানে এই শুগুলা দেখে দিন, এখান থেকে ফিতালা, এটা চমৎকার দারুণ দুইটা শু আসছে, পার্টি শু বলে এগুলো, এগুলো কিন্তু ট্যাক্সেল শু বলে, হ্যাঁ, প্রিমিয়াম নিউ মডেল।
নিউ মডেল এগুলা
এটা কিন্তু আমাদের চব্বিশশো নব্বই টাকা প্রাইস। অফার প্রাইসে আজকে আপনার ভিডিও দেখে আসে যদি বলে আমি আলী ভাইয়ের ভিডিও দেখে আসছি, মাত্র এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা দিয়ে দেবো ভাইয়া। এটাই যে লেদার কাট মানে এ করা আর কি, এটা লেদার করা, এটা সেলাই করা, পাঞ্চ করা, মডেলটা খুবই প্রিমিয়াম, এটা আঠারোশো টাকা দিয়ে দেবো অফার প্রাইস।
আঠারোশো টাকা।
এরপর এইখান থেকে শু দেখিয়ে দেন, যার যেটা লাগবে সুপার অফার থাকবে মাত্র এই পর্যন্ত পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো টাকা।
এবং যাদের প্রাইজের সমস্যা হবে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটা জানতে পারবেন।
জি জি হ্যাঁ, যোগাযোগ করলে পেয়ে যাবেন। এরপরে ভাইয়া জাপানি শিপমেন্টের কিছু ই এক্সপোর্টের প্রোডাক্ট চলে আসছে, লাখ টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন মাত্র blacksnow শোরুম থেকে যদি এসে কিনেন মাত্র কত রাখবো? বাইশশো টাকা দিয়ে দিব, বাইশশো টাকা ভাই, লাখ টাকার প্রোডাক্ট মাত্র থাকবে কত?
বাইশশো টাকা এক্সপোর্টের।
বাইশশো টাকা। এটা কালার হবে দুইটা। এরপরে ব্ল্যাক শু আছে একটা, ব্ল্যাক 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 তো ভাইয়া কঠিন জিনিস, মাত্র থাকবে কত? বাইশশো টাকা। এটার প্রাইস বাইশশো টাকা। এরপরে যার যেটা লাগে মাত্র পনেরোশো টাকা। টার্সেল, যাদের প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল খুঁজেন, একদম টপ ক্লাস কোয়ালিটির, এই কোয়ালিটিগুলা সচরাচর মার্কেটে আপনি মিলবেন না। আমি আরেকটা কথা বলে দিই, আমি যে কথা যে কথাটা আপনাকে বলতেছি এই কথাটা বিশ্বাস করার আগে প্রয়োজনে আপনি মার্কেট যাচাই করেন, এরপরে আমার কাছে আসেন, প্রাইস যাচাই করেন, এরপরে আসেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র কত? দুই হাজার টাকা। এইখান থেকে যার যেটা লাগবে সুপার অফার প্রাইস, যার যেটা লাগবে একমাত্র দুই হাজার টাকা রাখবো, ঠিক আছে। এখান থেকে আপনি ক্লোজ করে দেখে দেন কত দেখেন, এগুলো তো তিন হাজার টাকা দিন হলো ভাই, কোনো সমস্যা নাই। কত ডিজাইনটা দেখছেন, কত চমৎকার কালার ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর না, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো দুই হাজার টাকা দিয়ে দিব আজকে offer price. এই দুইটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এরপরে যা আছে এখান থেকে দেখিয়ে দেন, সুপার অফার পরে ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ভাই, দামি জুতা আছে, এর মধ্যে কমইও আছে।
মানে এগুলো পনেরোশো টাকা,
কত? কোন এটার প্রাইস আবার একটু কম দিয়ে দিব, ডিসকাউন্ট প্রাইস কত?
আরও ডিসকাউন্ট দিবেন
আরো দিব ডিসকাউন্ট, কত দিব বলেন?
কত? এক হাজার
এক হাজার টাকা দিব?
দেন,
আচ্ছা দিলাম, যান এক হাজার টাকা দিব, শুধু এটার দাম এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে। এটা শুধু এক হাজার টাকা। এটার প্রাইস কত দেবো? বারোশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস কত থাকবে? যান আপনি বলছেন ডিসকাউন্ট দিব না, এটা তো হয় না, বারোশো টাকা। এই যে দেখেন অফারের তো শেষটাই, অরিজিনাল লেদারের প্রোডাক্ট, ব্ল্যাক সোনো সিল করা, সোলো সিল করা থাকবে মাত্র কত? বারোশো টাকা। যারা এই অফারটা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এলিফেন্ট রোড, eastran mollika মার্কেটের উল্টা পাশে blacksnow, এই শোরুমটাতে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে তিনশো ষাট। এরপরে যারা না চিনেন না বুঝেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। কত? বারোশো টাকা, ঠিক আছে। কত দেব? মাত্র পনেরোশো টাকা। কত দিব? মাত্র আঠারোশো টাকা। কত দেব? মাত্র বলেন,
পনেরোশো দেন, চোদ্দশো টাকা।
দিব আরো একশো কম, চোদ্দশো টাকা। এই চমৎকার ক্লাসিক একটা টার্সেল দিয়ে দেব, অরিজিনাল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট সাইজ আছে এটা, ঠিক আছে।
এগুলো কি সাইজ আছে?
ঠিক আছে, এটার প্রাইস থাকতেছে কত? চোদ্দশো টাকা দিয়ে দেব, ঠিক আছে। এরপরে আমরা আমাদের আরো প্রিমিয়াম লাক্সারিয়াস, যারা স্যান্ডেল কোয়ালিটি সম্পন্ন স্যান্ডেল খুঁজেন, খুঁজে পাচ্ছেন না, একমাত্র আমাদের শোরুমে চলে আসবেন।
কিন্তু অনেক স্যান্ডেল কালেকশন দেখতে পাচ্ছি,
প্রথমে আমরা দেখানোর চেষ্টা করব প্রিমিয়াম কোয়ালিটির। এইগুলো তো আগের দিনে রাজা বাদশারা পড়তে পারে, বুঝছেন? এখন তো এগুলো সচরাচর খুঁজে পাওয়া যায় না। তবে আমরা তাদের কথা চিন্তা করে রাজা বাদশার ফিল্টার যে নিতে চায় তার জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি। কত সুন্দর হোয়াইট কালারটা দেখছেন, হ্যাঁ, এটার প্রাইস আসলে সুন্দর ভাইয়া, হ্যাঁ, অনেক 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 প্রিমিয়াম।
আসলে কিন্তু অনেক সুন্দর এটা।
অনেক বলে সাদা জুতা নাকি চামড়া হয় না, ভাইয়া আমরা পায়ের প্রুফ করে এরপরে প্রোডাক্ট দেখাবো। সাদা জুতা কিন্তু কোনো দোকানে বাংলাদেশের বুকে কেউ আগুন দিয়ে দেখাইতে পারে নাই, সাদা জুতা আগুন। আমরা আজকে দিয়ে দেবো ওই যে সাদা জুতা আগুন। ওকে, অরিজিনাল লেদার না হলে এটার যা দাম দিয়ে কিনবেন তিন গুণ টাকা আপনাকে রিটার্ন করে দিব। ওকে, এটার দুইটা কালার থাকবে। আজকে সুপার অফার থাকবে কত? মাত্র সতেরোশো টাকা দিয়ে দিব। সুপার অফার মাত্র কত?
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এরপরে আসেন ভাইয়া ক্যাট ব্র্যান্ডের, যারা অনেক দামি স্যান্ডেল খুঁজেন ক্যাট ব্র্যান্ডের, এইগুলো কিন্তু সচরাচর মার্কেটে আছে, হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস নেয়। আমরা আপনার কাছ থেকে নেব অনলি ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
জুতাটা কিন্তু পুরাটাই আনকমন।
এটা পাঁচ বছর গ্যারান্টি, এক জোড়া পড়বে পাঁচ বছর সেট। এক জোড়া পরে বিদেশে চলে যাবেন, পাঁচ বছর পরে বিদেশ থেকে আসবেন, আসে আরেক জোড়া কিনে আবার পাঁচ বছরের জন্য চলে যাবেন। কত? ছাব্বিশশো টাকা। এরপরে ভাই আমাদের কাছে কিছু রিজনেবল প্রাইসের প্রোডাক্ট আছে, সবচেয়ে দামি প্রোডাক্ট আছে তা না, টাইটানিক বরাবরের মতো। এখন তো জাহাজ চলে না দেশে, টাইটানিক চলে। এই টাইটানিক জুতোর অফার প্রাইস বরাবর মতো দিয়ে দেবো কত? অনলি কত? চোদ্দশো টাকায় দিয়ে দিব, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায়।
এরপরে ব্ল্যাক সোনোর আমাদের নিজস্ব কোম্পানির এই প্রোডাক্টটা offer, super offer price, regular price পনেরোশো টাকা, আজকে রাখবো কত? বারোশো টাকা। এক্সপোর্টের এই প্রোডাক্টটা বারোশো টাকা, এটা বারোশো টাকা, এটা বারোশো, বারোশো, বারোশো টাকা। এগুলো অরিজিনাল চামড়া, এগুলো সব থাকবে বারোশো টাকা। এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এরপরে ক্লার্ক ব্র্যান্ডের এই জুতার প্রাইস থাকবে কত? বারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, বারোশো টাকা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত থাকবে? বারোশো টাকা। এরপরে এই জুতার প্রাইস থাকবে কত? বারোশো টাকা। দুই ফিতার এই মালগুলোর প্রাইস থাকবে কত? বারোশো টাকা। আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মাল চলে আসছে আমাদের কাছে, ক্লার্ক ব্র্যান্ডের একবারে ইম্পোর্টেড প্রোডাক্ট, পঁচিশশো টাকার রেটের প্রোডাক্ট আজকে দিয়ে দেবো কত? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র কত থাকবে? সতেরোশো টাকা। পঁচিশ গ্রাম ওজন ভাইয়া। এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, ওয়াও, ঠিক আছে। কত? সতেরোশো। এইখান থেকে আপনি ক্লোজ করে দেখিয়ে দেন, এইখান থেকে যার যেটা লাগবে এই পর্যন্ত সুপার offer price মাত্র সতেরোশো টাকা। দয়া করে কেউ দোকানে এসে দামাদামি করবেন না, একবারে ডক্টর ইনসুল মেডিকেট সহ অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা। এটার প্রাইস থাকবে বারোশো, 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 বারোশো ফিক্সড প্রাইস, যেটা বলতেছে ফিক্সড, দামাদামি করা যাবে না। এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র কত? সতেরোশো টাকা দিয়ে দিব। এই দুইটা সতেরোশো টাকা। এরপরে চমৎকার প্রোডাক্ট চলে আসছে ভাই, এইগুলো কিন্তু এই যে দেখেন জুতাটার কোয়ালিটি দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, ইম্পোর্টেড সোলের ডক্টর মেডিকেট করা এই জুতাটা অরিজিনাল চামড়া ভাইয়া।
এটাও কি চামড়া?
আমি যেটা মিটু চামড়া বলবে এটা চামড়া হইতে হবে, এবং চামড়া যদি না হয় বাকিটা তো কাস্টমার জানে, ঠিক আছে?
আচ্ছা,
চামড়া না হলে বাকিটা বলতে হবে না। সুপার অফার প্রাইস থাকবে আজকে কত? চব্বিশশো টাকায় দিয়ে দিব, চব্বিশশো টাকা, তিন হাজার টাকা দামের রেটের প্রোডাক্ট, রয়্যাল কুডা অরিজিনাল ভাইয়া।
চব্বিশশো টাকা। এটা কিন্তু রয়্যাল কুবরার প্রোডাক্ট।
আর এটার যে সফটনেসটা আমি দেখাই আপনাকে ভাই, এই যে দেখেন একবারে মনে করেন সুপার কোয়ালিটি, কত? পঁচিশশো টাকা। এরপরে এটার প্রাইস থাকতেছে কত? বারোশো টাকা দিয়ে দিব। এরপরে ক্লার্ক ব্র্যান্ডের এই জুতাগুলোর প্রাইস থাকবে এখান থেকে যার যেটা লাগবে সতেরোশো টাকা প্রাইস। হাসপাপি অরিজিনাল হাসপাপির একটা প্রোডাক্ট চলে আসছে, হাসপাপি ব্র্যান্ডের। এই যে এটা সিরিয়াল, এটা কোড নাম্বার হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতাশি আর্টিকেলের এই মালটা আপনি দেখিয়ে দেন। এটার অফার প্রাইস থাকবে আজকে কত? দুই হাজার টাকা দিয়ে দিব। এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যেমন আপনি নিজে বোঝেন, একটা প্রোডাক্ট দেখালাম না একটু আগে, এটার প্রাইস থাকতেছে কত?
বারোশো টাকা আর দুই হাজার টাকা। কোয়ালিটি তো বুঝতে হবে দাদা, কোয়ালিটি না বুঝলে তো হবে না। এই যে দেখেন, ঠিক আছে, লেখা আছে সোলটা হাসপাতালে কত, বারোশো দুই হাজার। এরপরে যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু চলে আসছে, পাঁচ বছর গ্যারান্টি। এক জোড়া জুতো দিয়ে চিন্তা করেন আপনি পাঁচ বছর চলবেন, চলতে পারবেন, সমস্যা নাই, এরপরে নষ্ট হবে না। জুতাটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা দিয়ে আপনি দুই চার বছর চলতে পারবেন। offer price থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। এরপরে আলী ভাই, আমাদের তো হিউজ কালেকশন, সবগুলো তো হাতে নিয়ে দেখানো সম্ভব না, ঠিক আছে।
বাহ, দেখতে পাচ্ছি আপনারা কিন্তু এখানে আসলে belt এবং মানি ব্যাগও এখানে কিন্তু সবগুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে প্রোডাক্ট গুলা প্রত্যেকটা খুবই খুবই ক্লার্কের, এটা থাকবে পনেরোশো, এটা বারোশো, এটা বারোশো। এরপরও যারা না বুঝেন আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দেখাবেন যে এটার প্রাইস কত, আমরা প্রাইসটা বলে দেব। এরপরে দেখেন এই হাওয়াই সোল্ডার এই জুতার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এখানে সাইকেল শুর প্রাইস থাকবে বারোশো টাকা। এরপরে আমাদের কাছে belt, manibag, এরপরে হিউজ পরিমাণে কেটস আছে এদিকটা। এই যে গেটস আমরা বিক্রি করি, যাদের কেস লাগবে সরাসরি চলে আসবেন।
এখানে
এরপরে আলী ভাই আমাদেরকে এই এই সুকেসটা দেখেন, এইগুলো কিন্তু অনেক high quality Jordan three four Nike ZoomX running running এর জন্য অনেক প্রোডাক্ট আছে, যাদের কেস লাগবে তাদের তারাও নিতে পারবেন। এরপরে ভাইয়া আসল খেলা তো রয়ে গেছে, এই যে দেখেন
এখনো অফার?
অফার তো এখনই থাকবে, অফার তো মাত্র শুরু করলাম ভাইয়া, এতক্ষণ তো দেখাইলাম, এখন তো অফার শুরু করবো।
আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল লেদারের হান্ড্রেড পার্সেন্ট লেদারের এই প্রোডাক্টের প্রাইস মাত্র থাকবে সাতশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, offer price মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
মাত্র সাতশো টাকা।
এরপরে এই যে দেখেন এটার আরেকটা কালার আছে সাতশো টাকা, এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ, যার চুয়াল্লিশ লাগে সে এটা নিতে পারে। এই দুইটা আছে একচল্লিশ সাইজের, যার একচল্লিশ সাইজ লাগে একমাত্র সেই নক করবেন। offer price মাত্র সাতশো টাকা। এটা সাইজ আছে বিয়াল্লিশ, কত offer price আটশো টাকা, ঠিক আছে। যার বিয়াল্লিশ লাগে একমাত্র সেই নক করবেন, কত আটশো। যার ফর্টি সাইজ কত offer price এক হাজার টাকা, যার ফর্টি লাগে সেই নক করবেন। এটা ফর্টি ফোর এক হাজার টাকা, যার ফর্টি ফোর লাগে সেই নক করবেন। এটা ফর্টি ফোর এক হাজার টাকা। এটার এক্সপোর্টে একটা শু আমাদের কাছে চলে আসছে, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে। এটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আমাদের দোকানে সেল করি। এটার সাইজ আছে forty one thirty nine, forty one thirty nine, যার লাগে যোগাযোগ করবেন, মাত্র সুপার অফার পনেরোশো টাকা, ঠিক আছে। অনলি ফর এক হাজার টাকা। এটা সাইজ হচ্ছে আপনার ফর্টি ওয়ান ফর্টি টু, এটা থার্টি নাইন কত এক হাজার টাকা। এটা আছে ফর্টি সাইজ মাত্র কত নয়শো টাকা। এরপরে এটা ফর্টি সাইজ আছে মাত্র কত এগারোশো টাকা। এটা হচ্ছে ফর্টি টু এক হাজার টাকা। এটা হচ্ছে ফর্টি ফোর মাত্র আটশো টাকা, ঠিক আছে। এটা ফর্টি সাইজ আটশো টাকা, এটা ফর্টি সাইজ মাত্র আটশো টাকা। এটা ফর্টি টু কত এক হাজার টাকা। এটা ফর্টি সাইজ এক হাজার টাকা। এটা তো ফর্টি সাইজ মাত্র কত আটশো টাকা। এরপরে তো খেলা আবার শুরু। অরিজিনাল এক্সপোর্টের চামড়া একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে, offer price মাত্র এক হাজার টাকা। এরপরে এই যে দেখেন ব্ল্যাক সোনার এই ক্যাপসুলের এই প্রোডাক্টটা মাত্র ফর্টি ওয়ান সাইজের এক হাজার টাকা। এরপরে একটা প্রোডাক্ট আছে থার্টি নাইন, যার পাঁচ ছোট তার সে নিতে পারেন মাত্র কত আটশো টাকা দিয়ে দেবো।
মারহাবা।
যার যেটা লাগে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।